বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনা করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হিরাশ এই মুহূর্তে আছি ফায়ার সার্ভিসের সামনে। দেখতে পাচ্ছেন, এটা হলো সরকারি ডোবা, এটা হলো রাস্তার পাশে। এটা শীতকালে এই যে কই ধরছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, কিভাবে কই মাছটা ধরলো। মাছ ধরা এক একটা মানুষের এক একটা শখ। যেমন আমার বড়শি বাওয়ার শখ আছে, বাট আমার শখ বেশি হলো আল্লরা। রাতের বেলা যে চললে যে মাছটা ধরা হয়, সেটার নাম হলো আল্লরা। এটা হলো বড়শি, মান্দাইল দিয়া বাইতেছে, মান্দাইল দিয়া। আমি আবার কেঁচু দিয়া বাই, কেঁচু দিয়া আমার পছন্দ। মান্দাইল কই পাইবা? মান্দাইল তো খুঁজতে হবে সারা দেশ। এই মান্দাইল বাট্টি সারা দেশে খুঁজে আনছো না? তা আরেকজন ওই বাঁচছে, শুরু ভাই বাইতেছে, দেখো। এই, তুমি কি বদনা লাগবো তোমার? বদনা? বদনা লাগবো? আচ্ছা, বদনা লাগতো না এর আপাতত। যার মনে কচুরিপানা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে প্রচুর মাছ দেওয়া যায়, কই মাছ। আর কি কতটুকু মাছ ধরছে আপনাদেরকে দেখাই। এই যে ভালো মাছ ধরছে দেন, আলহামদুলিল্লাহ। তো ছোট ছোট কই। আর একটা দেন, আর একটা দেন। এর কপালটাই বালা। এই যে মাছ কিভাবে ধরে দেখেন। মান্দাল, টুপ হলো মান্দাইল। মান্দাইলের ভাত। দেখতে পাচ্ছেন, ভালো মাছ মারতেছে। আমার খুব শখ মাছ ধরা, আমার একটা শখ এবং বিশাল একটা নেশা বলতে পারেন। আর সবচেয়ে বড় নেশা হলো মাছ ধরা। আমার সব আইটেমগুলো আছে, বড়শি আছে, জাল আছে, তারপরে কুচ আছে, লুঙ্গা আছে, বাইর আছে, ছড়া জাল আছে, ঠেলা জালি আছে। শুধু আমার কইন্যা জালটা আর ছিপ জালটা, এই দুইটা জিনিস হলে আমার জালের পূর্ণতা থাকবে না, অপূর্ণতা থাকবে না। দুইটা জিনিস আমার অভাব, সেটা হলো কইন্যা জাল, একটা হলো ছিপ জাল। এটা পূর্ণ, ইনশাল্লাহ এটা পূর্ণ হয়ে যাবে। আর এটা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশন সুনামগঞ্জ। এই লাখ মারছে, দেন, দেন। কীভাবে মাছ ধরে দেখেন। হ্যাঁ, এই যে দেখেন, দেখছি, দেখছি, গাছ তো মরার মতোই, গাছ তো যত্ন নেয় না, গাছ কইলে হইব, এই যে যত্ন নিতে হবে, বেড়া দিতে হবে। হ্যাঁ, বেড়া না দিলে এই গাছ থাকবে না তো। তা দেখতে পাচ্ছেন, এটা ফায়ার সার্ভিসের সামনে পুকুর, কত সুন্দর মাছ ধরে দেখেন, টুপে টুপে মাছ দেন। হ্যাঁ, হ্যাঁ, দেন, দেন। দে, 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 এই লাগছে না, লাগছে না। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছ কত সুন্দর। এই, তোমারও ধরে না তো, তোমার, তুমি কই? তুমি মাছ ধরো, তোমার মাছ ধরে না? হ্যাঁ, এটা হলো আমাদের ধর্মপাশা হাসপাতাল রোড প্লাস মধ্যনগর উপজেলা রোড। দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ি ঘোড়া চলতেছে, প্রচুর গাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছেন। ব্যস্ত, সারাদিনে ব্যস্ত থাকে মধ্যনগর উপজেলা। আর ফায়ার সার্ভিসের যারা সৈনিক, ফায়ার সার্ভিসের সৈনিকরা আছে ডিউটিতে। কই আরেকটা কই? এই যে, এই যে ধরছে একটা, দেন, এই যে মাছ, মাছ, কই মাছ, তাহলে অন্য কোনো মাছ ধরে না, খালি কই মাছ। আর কই ছোটো ছোটো।
বড় কই না,
ছোট ছোট কই সব
ছোট ছোট কই, ছোট ছোট কই। আর এটা সরকারি পুকুর, হ্যাঁ, কি সবাই মারার অধিকার আছে এখানে, আসবেন সবাই মারবেন, সবাই খাবেন। যে সরকারি পাকার জনগণের পুকুর, এটা জনগণের সম্পত্তি, সকল জনগণের খাওয়ার অধিকার আছে। তো এই হলো অবস্থা বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর নিরাপদে থাকবেন। আর একটু দেখাই আপনাদেরকে বড়শি বাওয়াটা, দেখেন দেখেন কিভাবে মাছ ধরে। এই যে দশে রে, দশে রে, দশে না। বালাই বালাই টোল তল করে দে।
বসি হুঙ্গা নাই গো।
হুঙ্গা নাই রে এটা?
বাইক আছে, ওই জাল লাগাই দিছে।
ও, এলাকে মাছটা দেয় না গো। চেঞ্জ করো, চেঞ্জ করো, চেঞ্জ করো। এ জিদ্দা তো দেবো, জিদ্দিয়া, কিছু দিয়া।
হ্যাঁ, হ্যাঁ।
এ কালকে আইবো দাও।
জিদ্দি না হোল আছে, গাছ খাবার সমস্যা নেই।
হ্যাঁ, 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 হ্যাঁ। কত ওজনের? অত বড় কার্পু এনো আছে?
আছে।
হয় কিতা?
পুরান কার্পু আছে ভাই।
পুরান কার্পু তো প্রতি বছরই চেলা, পুরান কার্পু বলতে তো।
বাইশে তাই, ওই দুন গেইন দাদা করে বাইশে রয়েছে মনে হয়।
আর ওই দিকটা বাইশে আছে।
কার্পু হোল বাইশে তাই।
না, পুরান বলতে তো প্রতি বছর ফির চালায়। প্রতি সিজনে সিজন হইতেছে না, ফির চালায় কিন্তু।
বাইরে।
আবার নতুন নতুন করে ঢুকে, এই যে ওই যে বন্যা হয়েছে না, পানি বাড়ছিল না, এটা ডুব দিল তো, আমি নাল দিয়ে গেছি রে।
এই যে ঢুকছে।
এই ঢুকছে, এই নদীতে ঢুকছে, নদী দিয়া।
আর কাদা লাগে অবশ্য ভাই, মাছ মারতে পারে।
না, মাছ সব ধরে বলায়। তা বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন।
একটা মাছ মারে, তিনটা মাছ মারে, বাড়ি খানা।
এই লাগছে, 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 লাগছে। ওই, পড়ে গেছে রে, রে, লাগছে তো বোঝাই যা। মান্দাল টুপ একটা সুবিধা কি জানেন, ধরে আবার টুপ দিলে না লাগলে শেষ টুপ।
টুপ এটা একটা টুপ দিলে
শেষ, টুপ দিলে শেষ হওয়া।
আবার কামড় খায়া কষ্ট বেশি এটা।
হ্যাঁ, তোমার হুঙ্গাটা নাই লাগে না লাগিয়া।
উঠে গেছে।
খাইলছে, খাইলছে। হ্যাঁ, এটা কিবা ধরো, এটা কিবা ধরে দাও। এই যে, দেন কিবা তল করে দেন। বন্ধুরা, মাছ ধরা, এই লাগছে, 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 এটা লাগছে, বোঝা, এটা বোঝা যায় লাগছে। <laughs> লাগাটা বোঝা যায়।
দেন, দেন, মাছ।
বন্ধুরা সবাই, হ্যাঁ, ওই মাছটা দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, বাহ, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। কই, কই, কই? ধন্যবাদ তোমাদেরকে, ধন্যবাদ।
সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
এই তোমারটা লাগবো, দেও একটু তো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর নিরাপদে থাকবেন। ভিডিও দেখার পর like, comment, share করে সাথে থাকবেন আর পাশে থাকবেন। এটা ধর্মপাশা হাসপাতাল রুট প্লাস মধ্যনগর উপজেলা রুট থেকে আমি সালমান বখতিয়ার আশা নতুন কোনো কন্টেন্ট, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হব। ওই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম। ভালোই আছেন না? দেখতে পাচ্ছেন, এটা হলো ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশন, ধর্মপাশা, সুনামগঞ্জ।